মাত্র 199 টাকা, 299 টাকা এবং 399 টাকাতে সমস্ত রকম জিনিস। কিন্তু কোথায় সেটি পাওয়া যাচ্ছে? মালদা ডিস্ট্রিক্টেই। তো চলো তোমাদেরকে বলি।
বন্ধুরা, মালদাতে একটি নতুন শপিং মল খুলেছে, তোমরা কি জানো? যেখানে এক্স ওয়ার্কার এক জিনিস, মানে তোমার কি চাই সবই কিন্তু তুমি পাবে একই ছাদের তলায়, যেই ছাদের তলাতে রয়েছে সমস্ত রকম ব্র্যান্ড, সমস্ত রকম কালেকশন। চলো আজ তোমাদের সেটি ঘুরে দেখাই। তো আজকে আমি চলে গিয়েছিলাম PRM shopping মলে, যেটি রয়েছে যদুপুরে, এবং ঢুকেই এন্ট্রেন্সটা দেখো খুব সুন্দর করে সাজিয়েছে এবং ভেতরে সাজসজ্জাও খুব সুন্দর রয়েছে। নামি দামি বিভিন্ন সব ব্র্যান্ড, জুতোর ব্র্যান্ড রয়েছে বাটা, স্পার্কস থেকে শুরু করে আরও অনেক কিছু, এবং রয়েছে জুডিও। এবং জুডিও তোমরা জানো সমস্ত chip and best product Zudio থেকে তোমরা পারচেস করতে পারো। যা দেখছো সবই কিন্তু 199, 299, 399 এর মধ্যেই কম বেশি। এবং এইখানে চলন্ত সিঁড়ি, যেটাকে এসকেলেটর বলে আর কি, সেটাও কিন্তু রয়েছে।
সাথে বিভিন্ন মেগা শপিং মলের মতো এই শপিং মলটিতেও
আমাদের বাজার কলকাতা, বাজার কলকাতাতেও রয়েছে হেভি হেভি কালেকশন। সমস্ত জিন্সের সেক্টরে ঢুকে গেলাম, জিন্সের সেক্টরেও দেখছি যে নানান রকম কালেকশন। সাথে রয়েছে ওয়াও মোমোর একটি আউটলেট, যেখানে বসে তোমরা খাওয়া দাওয়া করতে পারবে,
যেটা আর কি অনেক মানুষ বসে এখানে খাওয়া দাওয়া করছে। আজকে তুলনামূলক অনেক ভিড় বেশি রয়েছে এবং বাচ্চাদের জন্য রয়েছে গেমিং সেক্টর, যেটির নাম ফান আইল্যান্ড,
যেখানে বাচ্চাদের খেলার যাবতীয় সবকিছু সরঞ্জাম কিন্তু এখানে পেয়ে যাবে। অনলাইন গেম, অফলাইন গেম সবকিছুই রয়েছে, দেখতেই পাচ্ছ। সবাই কিন্তু এখানে ভিডিও করতে শুরু করেছে। এই যে দেখতে পাচ্ছ বিভিন্ন রকম গেমস, সমস্ত কিছু কিন্তু বাচ্চাদের জন্যেই। কিন্তু শুধু বাচ্চারা নয়, বাচ্চাদের সাথে সাথে আমরাও কিন্তু এই এক্সপিরিয়েন্সগুলো নিতে পারি। তো আজকের জন্য ভিডিওটি এই পর্যন্ত। এরপরে আরও এক্সপ্লোর করব, আরও তোমাদের জন্য ভ্লগ তৈরি করব। আজ আছি একটু তাড়ায়, তাই ভিডিওটি আজকের জন্য এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করতে ভুলবে না। দেখা করছি পরবর্তী ভিডিওতে। বাই।